সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। রাত হবে গুন গুন জিকির মুখর, রাত হবে গুন গুন জিকির মুখর, সুবহে সাদেকে ঝুঁকি চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জিকির করা যাবে আমার সঙ্গে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। রাত হবে গুন গুন জিকির মুখর, রাত হবে গুন গুন জিকির মুখর, সুবহে সাদেকে ঝুঁকি চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাজগুলো সদা হোক বিধান মতো, অসহায় মানুষের মুজবে ক্ষত। সুবহানাল্লাহ হবে না? একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ? শরিয়তের বিধান মতো, কোরআনের বিধান মতো, হাদিসের বিধান মতো যদি সমাজের কাজ আমরা করি, তাহলে দেখা যাবে অনেক অসহায় মানুষের দুঃখ কষ্ট গ্লানিগুলোকে দূরীভূত করতে পারবো আমরা সকলে বলি না সুবহানাল্লাহ। কাজগুলো সদা হোক বিধান মতো, অসহায় মানুষের মুজবে ক্ষত। মন হবে দুঃখ দুঃখ ভয়েতে নরম, মন হবে দুঃখ দুঃখ ভয়েতে নরম, আজাবের কথাগুলো মনে পড়িলে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। রাত হবে গুন গুন জিকির মুখর, সুবহে সাদেকে ঝুঁকি চরণে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঘিরিনা খুব ভালোবাসা রবের কারণ, তার হুকুমে হোক সব যে ধারণ। সুবহানাল্লাহ হয় না? আর একটু জোরে হবে না? ঘিরিনা খুব ভালোবাসা রবের কারণ, তার হুকুমে সব হোক যে ধারণ। মুছে যাক হৃদয়ের, মুছে যাক হৃদয়ের, মুছে যাক হৃদয়ের সব কালিমা, পূর্ণ হয়ে যাক মন উজালা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। সকালটা শুরু হোক প্রভুর নামে, বিকেলটা শেষ হোক তারি স্মরণে। রাত হবে গুন গুন জিকিরে মুখর, রাত হবে গুন গুন জিকিরে মুখর, সুবহ সাদেক ঝুঁকি চরণে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চিল্লে তাকবীর হবে না? নারে তাকবীর,
নারে তাকবীর। নওজোয়ানের আব্বারা ও সোনা মানিকেরা, আমার আপনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাস্তা দিয়ে টুকু করে হাঁটতে শুরু করেছেন। কিছু দূর হাঁটার পরে সাক্ষাৎ হলো রুকানার সঙ্গে, রুকানার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। আমার আপনার নবী হাবিবুল্লাহ মুস্তাফা আরবি আমার রুকানাকে ডেকে জিজ্ঞাসা করলেন, ও বাবা রুকানা, ও বাবা রুকানা, তুমি কেন ইসলামটা কবুল করছো না? তুমি কেন আল্লাহ তাওহীদটা মেনে নিচ্ছ না? কেন তুমি আমাকে অনুসরণ করছো না? ও রুকানা, কেন তুমি আমার রিসালাতটা মেনে নিচ্ছ না? রুকানা, তুমি মেনে নিচ্ছ না কারণ?
রুকানা জবাব দেয়, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যে আপনার রিসালাতটা মেনে নেব, আপনার তাওহীদের বাণীটা মেনে নেব, আপনার ধর্মটা আমি মেনে নেব, কিন্তু এমন কোন নিদর্শন আমি দেখতে পাই না, এমন কোন নিদর্শন, সত্য নিদর্শন যদি আপনি আমাকে দেখাতে পারেন, আমি রুকানা, আমি রুকানা, আমি আপনার দ্বীনটা মেনে নেব, আপনার ধর্মটা আমি মেনে নেব, আপনার রিসালাতটা আমি স্বীকার করব, আল্লাহ পাকের তাওহীদের বাণীটা আমি পড়ে নেব।
এমন কোন সত্য জিনিস আমাকে দেখাতে পারবে?
আমার আপনার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগে, ও রুকানা, ও বাবা রুকানা, এমন কি সত্য জিনিস তুমি দেখতে চাও আমাকে বলো। রুকানা উত্তর দেয়, এ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি আমাকে আমার সঙ্গে কুস্তি লড়েন, আপনি যদি আমার সঙ্গে কুস্তি লড়েন, আর সেই কুস্তি লড়াইয়ে আমি রুকানা আমাকে যদি হারিয়ে দেন, তাহলে আমি ইসলামটা কবুল করব, আপনার রিসালাতটা আমি মেনে নেব, আমি আপনাকে অনুসরণ করব।
কেননা মক্কার জমিনে এমন কোন বীর পুরুষের জন্মই হয়নি যে আমি রুকানা আমাকে হারাতে পারে, এমন কোন বীর পুরুষের জন্ম হয়নি। অতএব আজ পর্যন্ত আমার কাছে কোন ব্যক্তি জিততে পারেনি। যদি আপনি আমাকে হারাতে পারেন তাহলে আমি আপনার ধর্মকে মেনে নেব।
নওজোয়ানের আব্বারা, ও সোনা মানিকেরা, আমার আপনার নবী কি বলেছিলেন, জবাব কেন কি দিয়েছিলেন? আমার আপনার নবী বলেছিলেন, রুকানা তুমি প্রস্তুত হয়ে যাও, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আখিরি জামানার পয়গম্বর, আমি আখিরি জামানার নবী, আমি তোমার সঙ্গে কুস্তির যুদ্ধে আমি প্রস্তুত হয়ে গেলাম।
আর একটু জোরে হবে না? রাসূলুল্লাহর সুন্নাহগুলো আমাদের কাছে এমনি আসে। রাসূলের কষ্টের জিন্দেগিগুলো দেখে, চ্যালেঞ্জের জিন্দেগিগুলো দেখে, কোন কোন চ্যালেঞ্জের সম্মুখীন তিনি হয়েছে।
আল্লাহ পাকের বান্দারা, ও আল্লাহ পাকের বান্দিরা, আমার আপনার নবী যখন রুকানা চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নিলেন, যখন মেনে নিলেন, রুকানা প্রস্তুতি নিয়ে ফেললেন। আমার আপনার নবী হাবিবুল্লাহ তেমন কিছু প্রস্তুতি নিলেন না, সাধারণ একটা ড্রেসে, সাধারণ একটা পোশাকে, একটা লুঙ্গি, একটা গায়ে একটা জুব্বা, গায়ে আছে একটা চাদর, এমন একটা পোশাকে মল্লবীর মল্লবীর রুকানার সঙ্গে কুস্তি করার জন্য প্রস্তুতি নিয়ে ফেললেন।
সাধারণ একটা ড্রেস, সেই ড্রেসে তিনি প্রস্তুতি নিলেন। রুকানা তুমি তৈরি? রুকানা বলল আমি তৈরি।
আমার আপনার নবী হাবিবুল্লাহ মুস্তাফা আরবি আমার রুকানার সঙ্গে কুস্তি করার জন্য প্রস্তুতি নিয়ে ময়দানে নেমে পড়লেন, ময়দানে নেমে পড়লেন। রুকানার সঙ্গে কুস্তি শুরু হয়ে গেল। প্রথম ধাক্কায় আমার আপনার নবী হাবিবুল্লাহ মুস্তাফা আরবি আমার রুকানাকে জমিনে ফেলে এমন ভাবে ধরলেন, রুকানা যেন নিরুপায় হয়ে পড়েছে, রুকানা নিরুপায় হয়ে পড়েছে, জমিনে পিঠটা ঠেকে গেছে, রুকানা আর উঠতে পারছে না, রুকানা নড়াচড়া করতে পারছে না। আল্লাহ নবীকে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি ছেড়ে দেন, এ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অসহায় অবস্থায় হয়ে পড়েছি, আমি বিস্মিত অবস্থায় আছি, আপনি আমাকে ছেড়ে দেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু এমন ভাবে ধরলেন যে রুকানা একেবারে অসহায়, কিচ্ছু করতে পারছে না, জমিনের সঙ্গে পড়ে আছে রুকানা। আল্লাহ রাসূল ছেড়ে দিলেন, আল্লাহ রাসূল ছেড়ে দিলেন। রুকানা বলল যে প্রথমবারে হয়নি, আবার একবার হবে, আবার আবার আল্লাহ রাসূলের সঙ্গে কুস্তি শুরু হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার রুকানাকে মাটিতে শুইয়ে দিলেন। পিঠটা মাটিতে পড়ে আছে, রুকানা কিচ্ছু করতে পারছে না, কিচ্ছু বলতে পারছে না। আবার অনুনয় বিনয় করছে, আমাকে ছেড়ে দেন, আমি খুব অসহায় বোধ করছি, আমাকে ছেড়ে দেন। আল্লাহ রাসূল ছেড়ে দিলেন।
তৃতীয়বার রুকানা আবার
আল্লাহ রাসূলকে চ্যালেঞ্জ করলেন।
নৌজওয়ানেরা, তরুণেরা, ও সোনা মানিকেরা, ও আমার আব্বা জানেরা, ও আমার আম্মা জানেরা, আল্লাহ নবী হাবিবুল্লাহ মুস্তাফা আরবি আমার তৃতীয়বারের জন্য রুকানার সঙ্গে কুস্তি করার জন্য প্রস্তুতি নিলেন। রুকানাও চ্যালেঞ্জ জানালেন যে এটাই হবে লাস্টবার, যদি তুমি আমাকে যদি তুমি আমাকে হারিয়ে দিতে পারো তাহলে আমি তোমার রিসালাতটা মেনে নেব, তাহলে আল্লাহ পাকের তাওহীদের বাণীটা আমি পড়ে নেব। ও নওজোয়ানেরা, ও আব্বারা, সোনার মানিকেরা, আল্লাহ নবী হাবিবুল্লাহ সঙ্গে তৃতীয়বারের জন্য কুস্তি শুরু হলো। নবী আমার এক ধাক্কায় রুকানাকে মাটিতে শুইয়ে ফেললেন।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ।
রুকানা রুকানা অসহায় অবস্থায় আকুতি মিনতি করতে লাগলো, কাকুতি মিনতি করতে লাগলো, হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে ছেড়ে দেন, আপনি আমাকে ছেড়ে দেন। আমি বিস্মিত হয়েছি, কেননা আজ পর্যন্ত মক্কার জমিনে মক্কার জমিনে এমন কোন বীরের জন্ম হয়নি যে রুকানার পিঠটা মাটিতে ঠেকাতে পারে। কিন্তু আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই অসাধ্যকে সাধন করেছেন। আপনি অসাধ্যকে সাধন করে আমার মতো মল্লবীরকে জমিনে পিঠটা ঠেকিয়ে দিলেন।
আর একটু জোরে গাবে না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর,
নারে তাকবীর।
আমি জানি রাসূল আসবে না তুমি এ ভুবনে, আমি জানি রাসূল আসবে না তুমি এ ভুবনে, আমি জানি রাসূল আসবে না তুমি এ ভুবনে।
তবু কাঁদে হৃদয় সকাল বিকাল, তবু কাঁদে হৃদয় সকাল বিকাল, তবু কাঁদে হৃদয় সকাল বিকাল তোমারি প্রেমে।
আমি জানি রাসূল আসবে না তুমি এ ভুবনে, আমি জানি রাসূল আসবে না তুমি এ ভুবনে, আমি জানি রাসূল আসবে না তুমি এ ভুবনে। তোমারি প্রেম বুকে নিয়ে আজ বেড়াই ঘুরে, জানি তুমি আমার থেকে আছো অনেক দূরে। তোমারি প্রেম বুকে নিয়ে আজ বেড়াই ঘুরে, জানি তুমি আমার থেকে আছো অনেক দূরে।
তবু পারবো না কো ভুলতে তোমায়,
তবু পারবো না কো ভুলতে তোমার, আছো মন গহীনে। আমি জানি রাসূল আসবে না তুমি এ ভুবনে, আমি জানি রাসূল আসবে না তুমি এ ভুবনে, আমি জানি রাসূল আসবে না তুমি এ ভুবনে। আবু বকর উসমান ওমর ছিল তোমার দেওয়ানা, এক নজর না দেখলে তোমায় থাকিতে পারতো না। সুবহানাল্লাহ হবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরামেরা এমন ছিলেন, খাওয়া না হয় না হয় সমস্যা নেই, খাওয়া না হয় কোনো সমস্যা নেই, কিন্তু রাসূলুল্লাহকে এক নজর দেখতে হবে। বলেন না সুবহানাল্লাহ। তাই বলছেন,
আবু বকর ওমর উসমান ছিল তোমার দেওয়ানা, এক নজর না দেখলে তোমায় থাকিতে পারতো না। তারা চাইনি কিছু, চাইল তোমায়, তারা চাইনি কিছু, চাইল তোমায়, তাদের ওই জীবনে আমি জানি রসুল আসবে না তুমি এ ভুবনে, আমি জানি রসুল আসবে না তুমি এ ভুবনে, আমি জানি রসুল আসবে না তুমি এ ভুবনে, আমি জানি রসুল আসবে না তুমি এ ভুবনে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানাকে কুস্তিতে পরাস্ত করলেন। রুকানা বলছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর পূর্বে আমি এতটা বিস্মিত হই না, কারণ অনেক মানুষ আমার সঙ্গে কুস্তি লড়াই করেছে, আজ পর্যন্ত আমাকে কেউ হারাতে পারেনি, আপনি আজকে আমাকে হারিয়ে দিলেন।
নওজোয়ানের আব্বারা, সোনার মানিকেরা, রুকানার কথাটা শুনে আমার আপনার নবী হাবিবুল্লাহ মুস্তাফা নবী আমার জবাবটা কি দিয়েছিলেন? জবাবটা কি দিয়েছিলেন? উত্তরটা কি দিয়েছিলেন? আমার আপনার নবী বলতে লাগে, এই রুকানা, এই রুকানা, বিস্মিত হওয়ার কিছু নাই, এর থেকেও আরো আশ্চর্য রকমের ধরনের জিনিস আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে দেখাতে পারি।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ।
রুকানা বলতেই থাকে, এ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর থেকেও আশ্চর্যের বিষয় কি আছে, ঘটনা কি আছে, আমাকে একটু দেখান, আমাকে একটু বলেন। আমার আপনার নবী হাবিবুল্লাহ মুস্তাফা আরবি আমার বলতে লাগে, আমার মুস্তাফা আরবি আমার বলতে থাকে, রুকানা, রুকানা, আমি তোমাকে কুস্তিতে হারিয়েছি, এর থেকে এর থেকেও আশ্চর্য রকমের জিনিস হলো, বিষয় হলো, আমি যদি ওই দূরে দেখতে পাচ্ছ যে গাছটা দাঁড়িয়ে আছে, যে গাছটা দাঁড়িয়ে আছে, আমি আখেরি জামানার নবী, আমি আখেরি জামানার পয়গম্বর, আমি যদি ওই গাছটিকে ইশারা করি, আমার নিকটে আসতে বলি, ওই গাছটা আমার ইশারায় আমার নিকটে পৌঁছে যাবে।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? একটু চিল্লে হবে না সুবহানাল্লাহ?
নওজোয়ানেরা, তরুণেরা ও সোনার মালিকেরা, রুকানা বলতে থাকে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি গাছকে ইশারা করেন, আমি দেখতে চাই আপনার ইশারায় কেমনে ভাবে কেমন করে গাছটা আপনার নিকটে আসে, আমি এটা দেখতে দেখতে চাই, আপনি ইশারা করেন। আমার আপনার নবী হাবিবুল্লাহ মুস্তাফা আরবি আমার গাছটিকে ইশারা করলেন, নিজের কাছে আসার জন্য ইশারা করলেন। আল্লাহ রসুলের ইশারা করা ইশারা করা শেষ, ইশারা করা শেষ, সাথে সাথে আল্লাহ পাকের সৃষ্টি একটি গাছ আল্লাহ রসুলের নিকটে হাজির হয়ে গেলেন।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? সেই নবীর উম্মত, যে নবীর কথা কাকর পাথর গাছপালা জীব জন্তু সবাই শুনেছে, বলেন না সুবহানাল্লাহ। শুধু অধম আমরা আমরাই বুঝিনি, অধম আমরা সেই নবীকে বুঝতে শিখিনি, সেই নবীকে জানতে শিখিনি। এটাই আমাদের কাছে আফসোসের বিষয়। যদি তাই হতো তাহলে নবিয়ানা মজলিসগুলো, কোরআনের মজলিসগুলো, মসজিদগুলো আজকের ফাঁকা পড়ে থাকতো না। থাকতো কি বাবা? থাকতো? থাকতো না, ফাঁকা পড়ে থাকতো না। আমরা সেই রসুলকে চিনতে পারিনি, সেই রসুলকে বুঝতে পারিনি, মৌখিকভাবে আমরা মেনে নিয়েছি। আমাদের কর্মকাণ্ড বলে দিচ্ছে যেন আমরা মৌখিকভাবে মেনে নিয়েছি, আমরা যেন দিল দিয়ে মানতে পারিনি। আল্লাহ পাক বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানাহ। তোমরা সফলতা অর্জন করতে চাও, উত্তম চরিত্রবান ব্যক্তিত্ব হতে চাও, তোমরা পৃথিবীর জমিনে আমার নৈকট্য হাসিল করতে চাও, তোমরা কি আমার পয়গম্বর, আমার হাবিব মুস্তাফা আরবি ভালোবাসার উম্মাত হতে চাও, তাহলে তোমরা ফলো করো, তোমরা অনুসরণ করো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা। মুস্তাফা আরবিকে ফলো করো, তার জীবন আদর্শকে ফলো করো, তাহলে তোমাদের ইহকাল ও পরকালীন জিন্দেগি তোমাদের জন্য ভালাই হবে। বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর।
আমি লিখব চিঠি দেব তোমায়,
পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। সুবহানাল্লাহ হবে না? আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের হিরাম। সুবহানাল্লাহ হবে না? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের হিরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবুজ গম্বুজ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমারে মন, তৃষ্ণা মেটাবে কভু জমজম। আর একটু জোরে হবে না? জমজমের পানি এত তৃপ্তিদায়ক যে পানি আপনি পান করলে আপনার শরীরে একটা আলাদা এনার্জি ফিল করে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি যতই খাবেন তবু মনে হবে আরো একটু খাই, আরো একটু খাই।
দুনিয়ার এত সুন্দর পানি দুনিয়াতে আপনি অন্তত আর কোথাও পাওয়া যাবে? পাওয়া যাবে না।
তৃষ্ণায় কাতর আমারে মন, তৃষ্ণা মেটাবে কভু জমজম। সে পানি মাখবো, সে পানি মাখবো আমি সারা গায়, সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তর যদি গো না পাই, জীবন মরণ সবই যে বৃথা। চিঠির উত্তর যদি গো না পাই, জীবন মরণ সবই যে বৃথা। যে প্রেমের চাদর, যে প্রেমের চাদর অয়েস কুরুনির গায়, সে প্রেম নসিব করো গো আমায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
চিল্লে হবে না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্যার হাজরিন, যারা এদিক ওদিকে আছেন মেহেরবানি করে চলে আসেন। ভাইজান হুজুর পীর কেবলা এক্ষুনি আমাদের মাঝে আসবেন, তশরিফ রাখবেন। তাই সকলে এদিক ওদিকে যারা আসেন চলে আসেন। একটু উচ্চ আওয়াজে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান। ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।